আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সাম্প্রতিক বেশ কয়েকটি রেলওয়ে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এবং সেখানে আমার অনেক ভাই বোনেরা আবেদনও করেছেন এবং আপনাদের মধ্যে অনেকেই আমাকে বলেছেন বাংলাদেশ রেলওয়ে লিখিত প্রশ্নগুলো কেমন হয়ে থাকে এবং কোন কোন বিষয়ের উপরে হয়ে থাকে সে বিষয়ে একটি ধারণা দিতে। তাই আজকের ভিডিওটি আমি আপনাদের জন্য প্রস্তুত করেছি, যেখানে আমি আপনাদের দেখাবো বিগত কয়েক বছরের বাংলাদেশ রেলওয়ের প্রশ্নগুলোতে কি কি প্রশ্ন এসেছিল এবং কোন কোন বিষয় থেকে এসেছিল। আসুন দেখে নেই কি রয়েছে। প্রথমে এখানে আমরা বাংলাদেশ রেলওয়ের একটি ছোট্ট সংক্ষিপ্ত বর্ণনা দেখতে পাচ্ছি। দেখুন, বাংলাদেশ রেলওয়ে দেশের অন্যতম বৃহত্তম একটি প্রতিষ্ঠান, আর এখানে চাকরি করতে হলে অবশ্যই আপনাকে বেশ কিছু পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে এবং সেখানে উত্তীর্ণ হতে হবে। আর এর মধ্যে সবচেয়ে কঠিন হচ্ছে লিখিত পরীক্ষা। দেখে নেই লিখিত পরীক্ষাটি কেমন হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছি পরীক্ষার ধরন। বাংলাদেশ রেলওয়ে চাকরির লিখিত পরীক্ষা সাধারণত বর্ণনামূলক বা অবজেক্টিভ হয়ে থাকে বা এমসিকিউ যাকে বলি আমরা। তবে বিভিন্ন পদ অনুযায়ী প্রশ্নের ধরন কিছুটা ভিন্ন হয়ে থাকে। যে বিষয়গুলো থেকে প্রশ্ন আসতে পারে, যেমন বাংলা ভাষা ও সাহিত্য থেকে প্রশ্ন আসতে পারে, যেমন ব্যাকরণ, সমাস, কারক, বচন, লিঙ্গ ইত্যাদি থেকে প্রশ্ন আসবে এবং প্রবন্ধ ও অনুচ্ছেদও লেখা লাগতে পারে। বানান শুদ্ধকরণ থেকে প্রশ্ন আসতে পারে, বাংলা সাহিত্য ও লেখক পরিচিতি থেকে প্রশ্ন আসতে পারে এবং ইংরেজি বিষয় থেকে প্রশ্ন আসে, গ্রামার অংশ থেকে আসে, যেমন টেন্স, ভয়েস, পজিশন, ট্রান্সফরমেশন ইত্যাদি, এবং ভোকাবুলারি থেকে আসে synonym, antonym, idiom and phrase ইত্যাদি, এবং ট্রান্সলেশন থেকে আসে ইংলিশ টু বাংলা বা বাংলা টু ইংলিশ, এমন প্রশ্নও আসতে পারে। এবং প্যারাগ্রাফ ইজি রাইটিং, যেখানে আপনাকে বাংলাদেশ রেলওয়ে সম্পর্কে ছোট্ট একটি সংক্ষিপ্ত বর্ণনা দিতে বলবে, সেটাও ইংরেজি গ্রামার ঠিক করে আপনাকে লিখে আসতে হবে। আর এই প্রশ্নটি আমার মনে হয় সবচেয়ে কঠিন বলে, কেননা আমার ম্যাক্সিমাম ভাই ও বোনেরা প্যারাগ্রাফে বাংলাদেশ রেলওয়ে সম্পর্কে সঠিক বর্ণনা ফুটিয়ে তুলতে পারে না। তাই অবশ্যই এ বিষয়ে আপনাকে ভালোভাবে। এরপরে গণিত ও সাধারণ যুক্তি থেকে প্রশ্ন আসতে পারে, যেমন শতকরা লাভ, ক্ষতি, ভগ্নাংশ ইত্যাদি, গতি ও সময়, কাজের হার ইত্যাদি সম্পর্কেও প্রশ্ন আসতে পারে। সেই সাথে সংখ্যা, যেমন বীজগণিতের সমস্যা সমাধান করা, বা আপনাকে একটি প্রশ্ন দিতে পারে, সেই প্রশ্নটির সমাধান চেতে পারে কর্তৃপক্ষ। এরপর সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে, যেমন বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধ, সংবিধান সম্পর্কে, ভূগোল ও পরিবেশ থেকে প্রশ্ন আসে, আন্তর্জাতিক সংস্থা ও বিশ্ব ইতিহাস সম্পর্কে প্রশ্ন আসতে পারে, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক প্রশ্ন আসে। আমার মনে হয় এগুলো যে খুব একটা জটিল প্রশ্ন হয় সেটাও নয়, এমন কিছু প্রশ্ন আসতে পারে যার উত্তর আপনার কাছে থাকে, বিষয়টি সম্পর্কে আপনি জানেন। যেমন আন্তর্জাতিক সংস্থা, বিশ্ব ইতিহাস সম্পর্কে একটি প্রশ্ন আসতে পারে যে বর্তমান আমেরিকার প্রেসিডেন্টের নাম কি। আশা করা যায় এমন প্রশ্নের উত্তর আপনি খুব সহজে দিতে পারবেন। এবং সর্বশেষে পদভিত্তিক প্রশ্ন আসে, যেমন ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল বা অফিস সহকারী পদে আলাদা আলাদা প্রশ্ন আসতে পারে। যেমন ইঞ্জিনিয়ারিং পদে যারা রয়েছে তাদের ক্ষেত্রে পদার্থবিদ্যা, যন্ত্র প্রকৌশল বিষয়ক প্রশ্ন আসে এবং হিসাবরক্ষক পদে গণিত ও হিসাব বিজ্ঞান সম্পর্কিত প্রশ্ন আসে। দেখুন, এখানে আমি আপনাদের প্রশ্নের নমুনা দিয়ে দিয়েছি, এমনভাবে প্রশ্নগুলো আসতে পারে। বাংলার থেকে দেখুন, সঠিক বানান কোনটি, এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, এর ভিতরে সঠিক বানানটিকে আপনার টিক চিহ্ন দিয়ে চিহ্নিত করতে হবে। পরে ইংরেজি থেকে প্রশ্ন আসতে পারে, Choose the correct passive form, he writes a letter, এটার কারেক্ট প্যাসিভ আপনাকে করতে হবে। এবং গণিত থেকে কি ধরনের প্রশ্ন আসে দেখুন, একটি ট্রেন ঘন্টায় 60 কিলোমিটার বেগে চললে 2 ঘন্টায় কত কিলোমিটার অতিক্রম করবে? এবং সাধারণ জ্ঞান থেকে আসে বাংলাদেশের সংবিধান কত সালে প্রণীত হয়, এমন ধরনের প্রশ্ন। আশা করা যায় এগুলো খুব সহজেই আপনি উত্তর দিতে পারবেন। তাই আগে থেকেই সামান্য একটু প্রস্তুতি নিয়ে রাখুন, কেননা খুব শীঘ্রই চালু হতে চলেছে বাংলাদেশ রেলওয়ের লিখিত পরীক্ষাটি। এখানে দেখুন গুরুত্বপূর্ণ কিছু টিপস দিয়েছি, এগুলো মেনে চললে আপনার খুব সহজ হয়ে যাবে। যেমন নিয়মিত বাংলা ও ইংরেজি ব্যাকরণ অনুশীলন করুন, প্রতিদিন সাম্প্রতিক সাধারণ জ্ঞান পড়ার অভ্যাস রাখুন। আর এই সাধারণ জ্ঞান পড়ার অভ্যাসটি আপনার শুধুমাত্র বাংলাদেশ রেলওয়ের চাকরির জন্য নয়, আপনি যে কোনো চাকরির লিখিত পরীক্ষায় সাধারণ জ্ঞান থেকে অনেকগুলো প্রশ্ন পেয়ে যাবেন। এরপরে দেখুন, গত বছর রেলওয়ে ও অন্যান্য সরকারি চাকরির প্রশ্নের সমাধান করুন এবং সেগুলো সংরক্ষণ করে রাখুন, কেননা সেই টাইপের প্রশ্ন হয়ে থাকে এবং একই প্রশ্ন কর্তৃপক্ষ বেশ কয়েকবার বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেয়। সে সাথে সময় ব্যবস্থাপনা অনুশীলন করুন, যাতে পরীক্ষায় সব প্রশ্ন শেষ করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্নগুলো 100 মার্কের হয়ে থাকে এবং এখানে আপনাকে 2 ঘন্টার সময় দেওয়া হবে। এর মধ্যে আপনি যদি 40 মার্কের প্রশ্ন সঠিকভাবে লিখতে পারেন তাহলে আপনি চাকরিতে পাশ বলে গণ্য করবে কর্তৃপক্ষ। এরপর মৌখিক পরীক্ষার মাধ্যমে আপনাকে চাকরিতে চূড়ান্ত করা হবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে জানান আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং আপনি বাংলাদেশ রেলওয়েতে চাকরি করতে চান কিনা। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।